এটা হতে চলেছে আমার চ্যানেলের 100তম ভিডিও এবং এই বই দুটো সম্পর্কে আমি এত কমেন্ট পেয়েছি, ইমেল পেয়েছি যে আমার মনে হয়েছে এই দুটো বই হতে চলেছে একদম 100তম ভিডিওর জন্য একদম স্পেশাল কিছু বই। তাহলে চলো শুরু করা যাক। প্রথম যে বইটার কথা বলবো সেটা কৌশিক মজুমদারের লেখা সূর্য তামসী। এটা বুক ফার্মের বই, 226-27 পেজ মতন রয়েছে এবং দাম রয়েছে 375 টাকা। প্রচণ্ড ফেমাস বই, হয়তো আমারই এখনও পর্যন্ত পড়া হয়নি এবং তাও আমি প্লটটা ভীষণ অল্প করে আলোচনা করছি। কভার তো লেখাই আছে ডিটেকটিভ উপন্যাস বলে, তবুও যদি বলতে হয় যে 1892 সাল এবং 2018 সাল এই দুই টাইম লাইনের মধ্যে গল্পটা ঘোরাফেরা করে এবং অবশ্যই এখানকার চরিত্রগুলোর মধ্যে লিঙ্ক রয়েছে, দুটো ঘটনার মধ্যেও অবশ্যই লিঙ্ক রয়েছে এবং যে খুনগুলো হয় সেইগুলো দুটো টাইম লাইনেই একই পদ্ধতিতে খুনগুলো করা হয়। খুনের পদ্ধতি কি এগুলো সব আপনারা পড়লেই বুঝতে পারবেন, বিশেষ করে আমি আলোচনা করছি না। কিন্তু এই খুনগুলো কেন হচ্ছে, মাঝে গুপ্তধন বলবো না, কিন্তু গুপ্তধনের থেকেও কিছু কম নয়, এরকমের কিছু কনসেপ্ট রয়েছে। তো কি করে দুই টাইম লাইনের গোয়েন্দা কি করে এর রহস্য সমাধান করতে পারে, তো এটা নিয়েই মূলত উপন্যাসটা। কিন্তু অনেকেই জানেন যে এরপরে আরও দুটো বই রয়েছে, এই সিরিজেরই আরও দুটো বই রয়েছে। আমার এখনও ওই দুটো বই পড়া হয়নি, কিন্তু এইখানে পড়লে আমার যেটা প্রথম একটা পড়তে পড়তে ডাউট হচ্ছিলো, কারণ আমি জানি যে এই সিরিজের বাকি বইগুলো আমার কেনা নেই, আমার পড়া হয় এখনই হবে না। তো আমার ডাউট হচ্ছিলো যে এইটা পড়ার পর আমার কি একবারের জন্য মনে হবে যে এ বাবা এরপর জানতে পারলাম না, বা এই রহস্যটা কমপ্লিট কেন করে, রহস্যের সমাধানটা কেন এই বইতে কেন কমপ্লিট হলো না। এটা যদি মনে হয় তাহলে বলবো যে কিছু প্রশ্নের অবশ্যই উত্তর আপনারা পাবেন, কিন্তু সম্পূর্ণগুলো উত্তর জানতে গেলে কিন্তু আপনাদেরকে পরের দুটো বই পড়তে হবে। যদি প্রথমেই বলতে হয় যে উপন্যাসটার মধ্যে আমার ভালো কী কী লেগেছে, প্রথমেই বলবো ইউনিকনেস। পরে আমি জানতে পেরেছি যে স্মরণজিৎ চক্রবর্তীরও একটা গোয়েন্দা উপন্যাস রয়েছে, মানে ওই তখনকার সময়ের গোয়েন্দাকে নিয়ে লেখা, মানে আগের কালের গোয়েন্দাকে নিয়ে লেখা, গোয়েন্দা গোলক যত সম্ভব। এবং কিন্তু তার আগে আমি সূর্য তামসীর নামটা শুনেছিলাম, আমি জানি না কোনটা আগে লেখা হয়েছে। কিন্তু প্রথমেই বলবো যে কনসেপ্ট, যে পুরোনো দিনের গোয়েন্দাকে নিয়ে সেই সময় টাইম লাইনে একটা গল্পকে ফাঁদা যথেষ্ট কঠিন কাজ এবং তার জন্য যথেষ্ট পড়াশোনা দরকার হয়। লেখক কিন্তু সেই কাজটা করেছেন। লেখকের এই বইতে এমন প্রচুর জিনিস আপনি পাবেন। ভাষার কথা বলবো, সেখানকার লোকের যে বিভিন্ন গল্প চলাকালীন যে প্রচণ্ড এদিক ওদিককার পেশা, যে পেশাগুলো এখনকার সময় আর হয় আর নেই, যে পেশাগুলো, সেই পেশাগুলো সম্পর্কে লেখক টুকটাক গল্পের মধ্যে ছড়িয়ে রেখেছেন। তো এইগুলো প্রচুর পড়াশোনা না করলে হয় না, যেটা এই গল্পের মধ্যে আমার পড়ে মনে হয়েছে যে কোথাও ওই মানে এই ফাঁকগুলো লেখক রাখেনি যে ওই টাইমলাইনে একটা গল্প লেখা যেটা মোটেও ইজি নয়, সেটা কিন্তু এই গল্পে খুব ভালো মতন। যেটা বলবো যে প্রচণ্ড সিস্টেমেটিক লেখা।
আরেকটা হয়েছে।
সিস্টেমেটিক মানে প্রথম 100 পাতায় ধরুন লেখক আগে সম্পূর্ণ জিনিসপত্রগুলো ছড়িয়েছেন, যে রহস্যগুলো যেরকম হচ্ছে সেটা ধরুন ছড়িয়েছে, তারপরের কিছু পাতায় গিয়ে জিনিসগুলোকে একটু একসাথে আনার চেষ্টা করেছেন এবং তারপরে গিয়ে মানে এই যে জিনিসটা না আপনি বুঝতে পারবেন যে প্রচণ্ড সিস্টেমেটিক ওয়েতে ভীষণ প্রচণ্ড মানে ছড়ানো ছেটানো ব্যাপারগুলো লাগবে না, আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ এবার গল্পটা একটা জায়গায় এসে পাক খেতে শুরু করেছে, যে জিনিসগুলো কিন্তু লেখক লেখার মধ্যে বেশ ভালো করে তুলে ধরেছে। আরেকটা যেটা বলবো যে যেটা এখানে বারবার এখানে এই গল্পের বইয়ের মধ্যে প্রমোট করা হচ্ছে যে এমন জটিল রহস্য অনেক দিন ধরে যদি এরকম কোনো ভালো যদি কোনো রহস্য উপন্যাস না পড়ে থাকেন তার জন্য হবে পারফেক্ট, যেটা আমার কিন্তু মনে হয়েছে। হ্যাঁ, কিছু কিছু জায়গা হয়তো ধরে ফেলতে পেরেছি, কিছু কিছু জায়গা, কিন্তু অনেক দিন পর আমি এমন একটা উপন্যাস পেয়েছি যেটা পড়ে আমার মনে হয়েছে যে হ্যাঁ একটা ভালো রহস্য উপন্যাস এবং এটা এত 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 ডেপথে গিয়ে এবং এটা আরও দুটো পার্ট রয়েছে এবং সেটা পড়ার একটা আগ্রহ কিন্তু আমার মধ্যে জন্মাচ্ছে, মানে এই বইটার মধ্যে সেই ক্যাপাবিলিটি কিন্তু রয়েছে। আর যেটা না বললেই নয় সেটা হচ্ছে গিয়ে বইয়ের কোয়ালিটি, পেজ কোয়ালিটি খুব ভালো, এত দুর্দান্ত ছবি এঁকে এঁকে এত সুন্দর, এত প্রচুর মানে সংখ্যাতেও প্রচুর, কোয়ালিটিতেও প্রচুর, কোয়ান্টিটিতেও প্রচুর, এত পরিমাণে ছবি রয়েছে বইতে যেটা আমার খুব ভালো লেগেছে। আমি একটা জিনিস বুঝলাম না, বারবার না পুঁথিটাকে না বারবার চন্দ্রবিন্দু দিচ্ছে না। এবার আমি প্রথম একটা পুঁথিতে দেখি, পুঁথি বানানে দেখলাম চন্দ্রবিন্দু নেই, এবার আমি ওটাতে পেন দিয়ে চন্দ্রবিন্দু করে দিলাম। তারপরের আমি আরও অনেকবার পুঁথি বানানে দেখলাম চন্দ্রবিন্দু নেই। এবার আমার না একটু মনে হলো যে বইয়ে তো খুব একটা স্পেলিং এরার নেই, তাহলে কি আমি কি এবার আমার একটুখানি ডাউট হতে শুরু করলো, মানে সেলফ ডাউট যে হ্যাঁ এটা মানে পুঁথি বানানে কি চন্দ্রবিন্দু হয় না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক না কেন, আমি জানি না কেন এটা হয়েছে, আমি জানি না কেন, তো যাই হোক না কেন, এছাড়া প্রোডাকশান কোয়ালিটি মানে এটা কোনো আমি কোনো কিছু ধরবোই না প্রোডাকশান কোয়ালিটির মধ্যে, খারাপের মধ্যে। আমার তো খুব ভালো লেগেছে বইটা। আমি যখন আপলোড করেছিলাম তখন বলেছিলাম যে আমি প্রচুর কমেন্ট পেয়েছি বইটাকে নিয়ে, তো সেক্ষেত্রেও আমি দেখেছিলাম যে কিছু মানুষের কিন্তু পছন্দ হয়নি। তো পারলে আমি সবার সাথে আলোচনা করতে চাই বইটা নিয়ে, কারণ এটা রিভিউ ভিডিও, এখানে আমি আলাদা করে তো বেশি কিছু বলতে পারবো না, কিন্তু ইয়েস যাদের ভালো লেগেছে বা যাদের ভালো লাগেনি সবার সাথে যেহেতু বইটা নিয়ে আমি একদম খোলাখুলি আলোচনা করতে পারতাম, বোধহয় ওটা বোধহয় বেস্ট হতো, তাহলে অনেক রকম কিছু উঠে আসতো। আরেকটা যেটা আমার মনে হয়েছে, যেটা না কিছু কিছু জায়গায় যে লেখক যে সত্যিকারে পড়াশোনা করেছেন, কিছু কিছু জায়গায় না, কিছু কিছু জায়গায় আমি মেনশন করছি, লেখক যেন সেটা তুলে ধরার চেষ্টা করেছেন যে দেখুন আমি কিন্তু পড়াশোনা করেছি। ওই ব্যাপারটা আমার একটু মাঝে মাঝে একটুখানি মনে হয়েছে যে ওটা একটুখানি কমানো গেলে বেশি ভালো হতো।
আদারওয়াইজ বেশ ভালো লেগেছে আমার, রহস্য উপন্যাস হিসেবে বেশ ভালো। আমি পরের দুটো বই, পরের দুটো পার্ট কিনে অবশ্যই পড়বো। এখন যে বইটা নিয়ে কথা বলবো তার জন্য আমি যে এত পরিমাণ এক্সাইটেড, আমি হয়তো নিজের এক্সাইটমেন্টটা আটকে রাখতে পারছি না। আর কোনো স্ক্রিপ্ট নেই আমার কাছে, কিচ্ছু নেই। বইটা হলো প্রাণনাথ হইও তুমি, প্রীতম বসুর লেখা, এবং এটার প্রকাশক লেখক নিজেই, এবং বইয়ের দাম সম্ভবত 450 টাকা। আমার মনে আছে যে যখন আমি বইটা কিনেছিলাম, যখন আমি একটা বুক হল দেখাচ্ছিলাম, বুক হলে যখন ভিডিওটা দেখাচ্ছিলাম, তখন আমি বলেছিলাম যে বইটা হয়তো, আমি বইটা সম্পর্কে বিশেষ কিছু জানি না, কিন্তু বইটা হয়তো চৈতন্যদেবের জীবনী নিয়ে। মানে যারা বইটা তখনকার সময় পড়েছিলেন, আমার ভিডিও দেখেছিলেন, তারা বোধহয় খুব হেসেছিলেন যে মেয়েটা তো কিচ্ছু জানে না। তো হ্যাঁ, আমি এইরকমই পছন্দ করি যে একটা বই সম্পর্কে কিচ্ছু জানবো না, পড়া শুরু করব। তো বইটা যখন পড়া শুরু করলাম, আমার মাথার মধ্যে রয়েছে ওই রকম কিছু একটা, বইটা বেশ পপুলার, তো আমাকে পড়তে হবে, এরকম একটা জিনিস আমার মাথার মধ্যে রয়েছে। আমি যখন পড়া শুরু করলাম, অবশ্যই শ্রী চৈতন্যদেব রয়েছেন, কিন্তু মোটেও তার জীবনী নয়, এটা কারোর জীবনই নয়। এবং মানে যারা যারা বইটা অলরেডি পড়ে ফেলেছেন তারা বুঝতে পারছেন যে আমি ভেবেছিলাম যে এটা চৈতন্যদেবের জীবনীর কাছে পিঠের কিছু একটা জিনিস হবে, সেখান থেকে এটা কী পড়ে ফেলেছি আমি, আর তারপরে আমার অনুভূতিটা কীরকম হতে পারে। রহস্য রয়েছে, থ্রিল রয়েছে, রহস্য রয়েছে, থ্রিল রয়েছে, প্রেম রয়েছে, বাঙালি সংস্কৃতি বাঁচানোর, কীর্তনকে বাঁচানোর একটা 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 যে যুদ্ধ, টালমাটাল অবস্থা, এবং সেটাকে বেরিয়ে যাওয়ার জন্য একটা যুদ্ধ, সেইগুলো রয়েছে। মানে এই সব কিছুর মিশ্রণে রয়েছে এই বইটা। আমি যদি প্লট আলোচনা করি, আমি বোধহয়, আমি জানি না, আমি হয়তো গল্প করতে শুরু করে দেবো ভিডিওর মধ্যে। 1931 সাল এবং 1996 সাল, এই দুটো টাইম লাইনের মধ্যে গল্পটা ঘোরাঘুরি করে। এই যে দুটো টাইম লাইনের কথা বললাম, এই দুটো টাইম লাইনেই কীর্তন বিপন্ন। কেমনভাবে বিপন্ন, আলাদা কারণে বিপন্ন, কিন্তু কিভাবে বিপন্ন সেটা আপনারা পড়লে বুঝতে পারবেন। এবং এই কীর্তনকে বাঁচানোর জন্য কয়েকজন মানুষ, একদম হাতে গোনা গুটি কত কয়েকজন মানুষ উঠে পড়ে লেগেছে, তাদের জীবনের সংগ্রাম। এবং মাঝখানে রয়েছে এই যে এতগুলো বছর যে কেটেছে, সেখানে রয়েছে বেশ কিছু অজানা ইতিহাস, তাকে তুলে ধরার চেষ্টা করছে 1996 সালের মানুষজনগুলো। তো এই সম্পূর্ণ মানে এইটুকু আমি বলবো প্লট হিসেবে, এর থেকে বেশি কিছু জানতে হবে না আপনারা। আপনারা পড়া শুরু করে দিন, গল্প আপনার এমনি টেনে নিয়ে যাবেন। এবং আমার মতন যদি এরকম এরকম তুখোড় একটা অনুভূতি পেতে চান, তাহলে আমার তো মানে দেখতেই হবে না আমার ভিডিও। আমি সত্যি বলছি, বইটা অসম্ভব ভালো একটা বই। মানে আমি অনেক দিন পর কোনো একটা বইতে এরকম 5 স্টার রেটিং দিয়েছি।
মানে আমি যেমন শুধু বলতাম আমার প্রিয় বই কি কালবেলা, আমার মনে হয় যে এরপর থেকে আমি নাম নেব প্রাণনাথ হইও তুমি, 2022 সালে প্রকাশিত, এবং এই বইটা যে একটা ক্লাসিক দিকে টার্ন নেবে এটা আমার মনে হচ্ছে। আমি যে খুব বড় কিছু সেরকম কিছু না, আমি শুধুমাত্র একজন পাঠক, এই পার্সপেক্টিভ থেকে বলছি যে এই বইটা আলাদাই একটা কিছু ক্রিয়েশন। মানে লেখক তার সম্পূর্ণ পড়াশোনা, তার যে কী পরিমাণ পড়াশোনা এই বইটার জন্য, আমার মনে হয়েছে যে লেখক যেন, মানে লেখক এমনি আমি যা জানি যে ভীষণ কম পরিমাণে লেখে, মানে ওনার যে খুব প্রচুর প্রচুর বই আছে সেরকমটা নয়, আমি যেটুকুনো জানি, যদি ভুল জানি তো আম সরি, কিন্তু এই বইগুলো লেখার জন্য যে কী পরিমাণ নিষ্ঠা, পড়াশোনার সময়, ধৈর্য সব লাগে, মানে আমি জানি না। আমি বোধহয় লেখককে যদি সামনে পেতাম আমি হয়তো প্রচুর গল্প করতাম। বইতে রয়েছে একটা প্রধান চরিত্র প্রাণনাথ, সেই প্রাণনাথ আসলে কে সেটা সম্পর্কে জানতে গিয়েই বলতে পারেন যে এত কিছু ঘটছে। এবং আমার না মনে হচ্ছিল বারবার, মানে এত রিয়েল লাইফ ক্যারেক্টার রয়েছে এই গল্পে, আমার বারবার মনে হচ্ছিল যে প্রাণনাথও হয়তো সত্যিকারের এরকম একটা ক্যারেক্টার ছিল। মানে আমার মনে হচ্ছিলো এটা যেন একটা সত্যিকারের কাহিনী, আমার মনে হচ্ছিলো এটা যেন একদমই যে একটা কল্পনা করা ক্যারেক্টার প্রাণনাথ, আমার এরকম একদমই মনে হচ্ছিল না। বইটা কিনে পড়ুন, প্লিজ পড়ুন, পেপার ব্যাক বই, লেখকের বেশিরভাগ বই পেপার ব্যাক। আমি যতদূর জানি আমার পড়তে কোনো সমস্যা হয়নি, পেজ কোয়ালিটি দুর্দান্ত, খুব ভালো। মাত্র একটা জায়গায় আমি প্রিন্টিং মিস্টেক পেয়েছি, বাদ বাকি কোনো প্রিন্টিং মিস্টেক পাইনি, কোয়ালিটি অসম্ভব ভালো। এগুলো বেশিরভাগ ক্ষেত্রে এমন জায়গায় এসেছে যেই জায়গাগুলো পড়ে আমার খুব ভালো লাগা একটা অনুভূতি হয়েছে বা আমি এই জায়গা থেকে বিশেষ কিছু জিনিস জানতে পেরেছি।
ফ্ল্যাগগুলো
বইয়ের অনেক কটা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করলাম, যেটা নিয়ে আমি আলোচনা করতে সত্যিকারে ভুলে যাচ্ছিলাম এবং ভাবলাম যে তুই কী করে ভুলে যেতে পারলি। প্রথম হচ্ছে কি লেখকের বাংলা ভাষার প্রতি দক্ষতা, মানে এত সুন্দর বাংলায় জিনিসটা লেখা, মানে অনেক দিন পর, অনেক দিন পর এত সুন্দর বাংলায় আমি কিছু পড়লাম, যে বাংলার ভাষা এত সুন্দর, এত সুন্দর তার ব্যবহার। আর সেকেন্ড যেটা বলবো, যেটাতে আমি একদম প্রচণ্ড আপ্লুত, সেটা হচ্ছে গিয়ে বাংলার গ্রামের বনের প্রকৃতি, তার এত সুন্দর বর্ণনা রয়েছে। আমার মনে আছে আমি যখন ইছামতি পড়েছিলাম তখন এই কাজটা করেছিলাম যে যত ওখানকার যত বন বনানী গাছপালা যত রয়েছে আমি সব কটা নোট করে রেখেছিলাম। এই সমস্ত পাগলামো আমি মাঝে মাঝে করে থাকি, যদিও ইছামতি আমার খুব একটা পছন্দের বই নয়। এই বইটার ক্ষেত্রে আমি ভেবেছিলাম যে যদি আমি এরকম হতো তাহলে আমি আগে থেকে নোট করা শুরু করতাম। মানে এত রকম এত রকম বন বনানীর কথা রয়েছে এবং এত সুন্দর প্রকৃতির বর্ণনা রয়েছে কিছু কিছু জায়গায়, মাইন্ড ব্লোয়িং। মানে এটার জন্য আলাদা করে আমাকে বলতে হবে এরকম একটা ব্যাপার। যদি কেউ না পড়ে থাকেন, আচ্ছা প্রথম কথা, আমার ভিডিওটা যদি আজকে 100 জন মানুষও দেখেন, তার মধ্যে যদি 5 জন মানুষ যদি পড়ে থাকেন বইটা, আমি চাইবো তারা কমেন্টে এসে কিছু প্লিজ লিখুন।
আমি
যে এক্সাজারেট করছি না সেটা যেন লোকে যেন বোঝে।
আর আমার এই ভিডিও দেখে যদি 1% মানুষ, যদি 100 জন দেখলে যদি একজন মানুষও যদি বইটা কিনে পড়ে, আমার মনে হয় ওটা আমার আজকের এই ভিডিওটা, আজকে স্পেশাল দিনে এই স্পেশাল ভিডিওটা বানানোটা একদম সার্থক। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, হেল্পফুল হয়েছে। নমস্কার।